আজকে বানালাম কড়াইশুটির কচুরি, ঝোলা গুড় দিয়ে, খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে মিক্সিতে 2 ইঞ্চি আদা এরকম টুকরো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দেবো বেশ কটা 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর আধা কিলো মটর এটার মধ্যে দিয়ে দেবো, কাঁচা মটরটাই দেব। এবারে এটার মধ্যে অল্প একটু জল মিশিয়ে এটা একটা পেস্ট করে নেব। মটরশুঁটিগুলো একদম পেস্ট করে নিয়ে এসেছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ সর্ষের তেল দিয়েছি, 1 চামচ জিরা দিয়ে দেবো, সাথে 1 চামচ হিং দিয়ে পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো সল্ট, 1/4 চামচ সল্ট এটাতে দিয়ে দিলাম। ফ্লেমটাকে কম করে এটাকে শুকাতে হবে, মিনিট 15 সময় লাগবে। ফ্লেমটাকে কম করে করলে নিচেগুলো পোড়া লেগে যাবে না। এটা উঠে আসছে এরকম, তার মানে এটা শুকানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দেব। এবারে একটা বাটির মধ্যে আমি আধা কিলো ময়দা নিয়ে নিলাম। আধা কিলো ময়দাতে দেবো হাফ চামচ সল্ট, 1 চামচ চিনি, আর দেবো ময়ানের জন্যে সাদা তেল প্রায় 1 টেবিল স্পুন। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করব। ময়দাটা চিপলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু ভেঙে যাবে, তার মানে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এরপরে অল্প অল্প গরম জল দিয়ে এটাকে একটু টাইট করে মেখে নেব। আটাটা টাইট করে, আটা না ময়দাটা টাইট করে মাখা হয়ে গেছে। ওপরে একটু তেল মাখিয়ে দেব।
দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো মিনিট 45-এর জন্যে। প্রায় 45 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই গরমে চিনিগুলো যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু গলে যাবে। এবারে এটা লিচি বানাবো। লিচিটা লুচির মতো হবে না, লুচির থেকে একটু বড় হবে। লুচি করতে গেলে আমরা এইটুকুনি, তো এটা ডবল সাইজ নেব। এখানে লিচিগুলো বানিয়ে নিয়েছি, এখানে রয়েছে পুরটা। এবারে একটা বাটির মতো করে নেব, তলাটা যেন পাতলা না হয়, সাইড দিয়ে উঁচু উঁচু করে দিয়ে এটাকে চেপে বন্ধ করে দেবো। ব্যাস, একটা তৈরি হয়ে গেল। আরেকটা নিলাম। এখান থেকে কিন্তু সাইড দিয়ে টেনে টেনে বড় করছি। এরকমভাবে পুরোটা লক করে বাকিগুলো একভাবে করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, বাই that time এগুলোকে বেলে নেব আগে। তেলটা গরম হয়ে যাক, বাই that time এখানে এগুলোকে বেলে ফেলি। এই যে ক্লোজ করেছি যে জায়গাটা, সেই জায়গাটা দেব আগে নিচে। এটাকে এরকম করে একটুখানি স্প্রেড করে নিলে ভালো।
মশলাটা কিন্তু বেরিয়ে আসেনি। তেলটা গরম হয়ে গেছে, এবারে এটাকে ছেড়ে দেবো। আস্তে আস্তেই এটা নিজের থেকেই ফুলে উঠবে। নিজের থেকেই কিন্তু এটা ফুলে উঠছে। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। উল্টো দিকটা ভাজা হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে দেবো। এইরকমভাবে আরেকটাও ছেড়ে দিলাম। এইটাও সুন্দরভাবে ফুলে উঠেছে, এটাকেও উল্টে দিলাম। ওই পাশটাকেও ভাজা করে নেব। ওই পাশটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আজকে বানালাম কড়াইশুটির কচুরি। ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.